না, ওই দায়িত্বগুলোর বিপরীতে আপনি আপনারা বাজেট সাজাবেন। এলোপাতাড়ি কাজ করে কোনো লাভ নাই। বন বিভাগ গাছ লাগায়, বন বিভাগ গাছ লাগাবে কি কাজে? কৃষি মন্ত্রণালয় ধান লাগায়, মৎস্য মন্ত্রণালয় মাছ চাষ করে। বন বিভাগ ভলান্টিয়ারদেরকে দিয়ে, কমিউনিটিকে দিয়ে গাছ লাগাবে। বন বিভাগ বনের এলাকায় এনরিচমেন্ট প্লান্টেশন করবে। বন বিভাগ ঢাকা শহরে আরবান এফরেস্টেশন করবে। বন বিভাগের আরবান এফরেস্টেশনে কোনো মন নাই। দেখেন আমাদের এখানে ওই যে ওই ওগুলোকে কি বলে, ওই যে কাশ কাশবন, লালমুনিয়া পাখি ওখানে ডিম পাড়ে, ওই সময়ে গিয়ে কাশবনে আগুন দিয়ে দেয়। তো সেখানে বন বিভাগ কি ঢাকা শহরে কয়টাই বা কাশবন আছে, সেগুলোর একটু প্রোটেকশনের জন্য আগাতে পারে না? সেই এলাকায় ভলান্টিয়ার দিতে পারে না যে আগামী দুইটা মাস আপনারা এই কাশবনটা পুড়িয়েন না, আপনারা কাশবন পুড়িয়ে আজকেই তো আর নির্মাণ করছেন না। তো এইগুলো কাজ, সফট কাজগুলো বন বিভাগকে করতে এগিয়ে আসতে হবে এবং এখন যেভাবে আইনগুলো হয়েছে তাদের দায়িত্ব কর্তব্যের বিপরীতে আশা করি তারা সেটা করতে পারবে। আপনাদের অনেক এলাকায় অনেক ভালো ভালো খবর শুনি। এখানে ঝিনাইদহের কেউ আছেন? এই যে আপনারা এতজন ঝিনাইদহের আছেন, ঝিনাইদহের লোকজন খালি মেছো বিড়াল মেরে ফেলে কেন? হ্যাঁ, আপনারা যতজন আছেন আলাদা করে নাম দিয়ে যাবেন। মেছো বিড়ালের ব্যাপারে মানুষকে সচেতন করবেন। মানুষ ভয় পায়, মনে করে এটা বাঘ, এটা তো আসলে বাঘ না। ও সর্বোচ্চ না হয় একটা মুরগিই খেয়ে ফেললো, সর্বোচ্চ ওর নাম মেছো বিড়াল, কিন্তু বেচারা আর মাছ পায় না, এখন মুরগি খায়, কি করবে? তো আপনারা সবাই মিলে সংগঠিত হয়ে, যে আমাদের সমি আছে, জেলা প্রশাসক আছে, বন বিভাগ আছে, সকলের সাথে মিলিয়ে একটা ক্যাম্পেইন করেন তো, আপনাদের যা সাহায্য লাগে সে সাহায্যটুকুন আমরা দিব। তবে একটা কথা একটু বলি, সাহায্যের জন্য বসে থাকবেন না। তার কারণ হচ্ছে ফিলান্থ্রপি বলে একটা কথা আছে। এই যে উত্তরা ব্যাংকের যার কথা বলা হলো, যে কাজটা দায়িত্ববোধ থেকে আসে সেই কাজটা কিন্তু আসলে অর্থের জন্য আটকে থাকতে পারে না। তো আজকে ঝিনাইদহের অন্তত আমি আট থেকে দশ জনকে দেখেছি। আপনাদের কিন্তু দায়িত্ব নিতে হবে ভাই, ওই জায়গাতে গিয়ে বিষয়টা মানুষকে বুঝাতে হবে। এই দেশে যেমন আপনাদের মতন সংরক্ষকেরা আছে, বন্যপ্রাণী অপরাধ চক্র আছে। কি একটা লজ্জার কথা না, যে সাইটিসের অধীনে আমরা আর পাখি আমদানি করতে পারবো না, আমাদের উপর আমাদেরকে লাল তালিকায় ফেলে দিছে। কেন? কারণ আমাদের মধ্য থেকে পাখি পাচার হয়ে যায়। এটা কোনো কথা? আমরা এইটুকুন প্রোটেক্ট করতে পারি না? আমি কিন্তু সিসিএফ সাহেবকে বলেছি যে আপনি বিজ্ঞপ্তি দিয়ে দেন যে যতক্ষণ পর্যন্ত সাইটিসের ওই লাল নিষেধাজ্ঞা আমাদের উপর থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে পাখি আনা নেওয়ার, আমদানি রপ্তানি করার কোনো প্রয়োজন নাই, কোনো বন্যপ্রাণী আমদানি রপ্তানির কোনো প্রয়োজন নাই। কি দরকার আছে বন্যপ্রাণী আমার আমদানি রপ্তানি করার? একদম একটা নিষেধাজ্ঞা দিয়ে দেন। এই লাল কালির যে কলঙ্ক, এটা যেন আমরা মোচন করতে পারি, তাহলেই কিন্তু এই জাতীয় প্রতিষ্ঠান, এই যে বিবিসিএফ, আপনাদের মতন প্ল্যাটফর্মগুলো সার্থক হবে। বন্যপ্রাণী ক্রিমিনাল যারা আছে, আমার ঘরে যারা আছে এবং আমার ঘরের বাইরে যারা আছে, বন বিভাগের নিজস্ব ইন্টেলিজেন্স থাকতে হবে যে কারা এই অপরাধগুলো করে। অপরাধীকে বেতন দিয়ে পোষার তো কোনো দরকার নাই আমার, অপরাধীর তো প্রজাতন্ত্রের কর্মচারী হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আমরা কেন আমাদের সাফারি পার্ক থেকে লেমুর চলে যাবে, কিন্তু সাফারি পার্কের দায়িত্ব থাকা কারোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব না, এটা তো আমি থাকতে হতে পারবে না। এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে কে দায়ী ছিল এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন, যাতে প্রজাতন্ত্রের কর্মচারী বলে এসব অপকর্মে আর কেউ নিজেকে সম্পৃক্ত না করে। সো আপনারা যেরকম ওয়াইল্ড লাইফ প্রোটেক্ট করছেন, ওয়াইল্ড লাইফ ক্রিমিনালদেরকেও শাস্তি দেওয়া আমাদের দরকার। অনেকে না বুঝে কাজটা করে ফেলে, যেমন একটা গাছের মধ্যে বাবুই পাখির বাসা, এটা হয়তো বুঝতেছে না, এই কাজটা করে ফেলতেছে। মানুষকে বুঝানো আমাদের দায়িত্ব। বলে ক্যারেট অ্যান্ড স্টিক, দুই অ্যাপ্রোচই কিন্তু আমাদেরকে রাখতে হবে। এবং আমি বলবো যে আমাদের যে ওয়াইল্ড লাইফ ক্রাইম ইউনিটটা আছে, বিভিন্ন জায়গা থেকে বন্যপ্রাণী উদ্ধারের ক্ষেত্রে অন্তত গত এক বছর আমি কিন্তু তাদেরকে খুবই সচেষ্ট এবং তৎপর দেখেছি। এই ওয়াইল্ড লাইফ ক্রাইম ইউনিটের একটা গাড়ি যাবে অভিযানে, তার গাড়ি নাই। ওয়াইল্ড লাইফ জব্দ করে নিয়ে আসবে যে ভ্যান গাড়ি লাগবে, তার সেই ভ্যান গাড়ি নাই, তাকে ভাড়া করে যেতে হবে, এটা তো কোনো কাজের কথা হলো না। কাজে আমাদের এটা একটু ইকুইপ করতে হবে। আপনাদেরকে ছোট ছোট দুটো সুসংবাদ দিই। আমাদের জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় বন্যপ্রাণী ইউনিট নামে নতুন একটা ইউনিট খুলতে আমাদেরকে অনুমোদন দিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য একটা যাত্রার সূচনা। আমি জানি যে এটা আরো অনেক বড় আকারে হতে পারত, কিন্তু আমরা ছোট আকারে যাত্রা শুরু করি। নর্থ বেঙ্গলের জন্য তারা আমাদেরকে এখনো অফিসটা দেন, জনবল অনুমোদন করেননি, আমরা আবার নতুন করে লিখেছি। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী ট্রাস্ট ফান্ড, এটা আমাদের আইনে অনুমোদন হয়েছে, এখন বিধিমালা করে টাকাটা আনতে হবে। আমি হয়তো বিধিমালা পর্যন্ত চূড়ান্ত করে দিয়ে যেতে পারবো, বাকিটা টাকা যেন আসে। সরকার নিশ্চয়ই কমিটমেন্ট আছে বলেই এই কথা বলেছে, আশা করি আগামী সরকারও এই ধারাবাহিকতাটা রাখবে।
আমাদের জন্য হাতি দিয়ে আর বিদ্যুৎ দিয়ে আর হাতি মারার কথা শুনতে না হয়। হাতিকে সমানে উত্ত্যক্ত করে, হাতির সাথে সেলফি তুলে, দিনের বেলা হাতিকে এরকম বিরক্ত করে, রাতের বেলা হাতি এসে মেরে দেয়। তারপরে আমার দায়িত্ব হচ্ছে যাদের পরিবারের লোকজনদেরকে মারে, খুবই দুঃখজনক মৃত্যু হয়, তাদের ক্ষতিপূরণ দেওয়া। কিন্তু যেই হাতিটাকে মেরে ফেললো, হাতির বাচ্চাটাকে মেরে ফেললো, তাকে আমি কেমন করে ক্ষতিপূরণ দেব? এবং হাতি আপনারা জানেন যে মানুষের মতোই পরিবার কেন্দ্রিক। এবং আমার আমরা আমরা গত অগস্ট মাসে খুব সম্ভবত এরকম দেখেছিলাম যে একটা হাতির বাচ্চাকে মেরে ফেলার কারণে পুরা হাতির পাল এসে শেরপুরে রাস্তা দখল করেছিল এবং ওরা যাচ্ছিল না। তো তাদেরও একটা ভাষা আছে, এই ভাষাটা আমাদেরকে বুঝতে হবে। মানুষ এ যাবৎকাল কয়টা বন্যপ্রাণী হত্যা করেছে কারণ ছাড়া, আর বন্যপ্রাণী কয়টা মানুষ হত্যা করেছে এটার হিসাব নিলেই দেখবেন যে তাদের অসহায়ত্ব অনেক বেশি। আমার আমাদের বৃক্ষ বৃক্ষ এবং বন সংরক্ষণ অধ্যাদেশ যেটা পাশ হয়েছে, সেখানে একটা বিধান আছে যে গাছ কাটতে গেলে দুই রকমের গাছ থাকবে, একটা তিন রকমের। একটা হচ্ছে কর্তন অযোগ্য, কাটাই যাবে না। একটা হচ্ছে আপনি অনুমতি সাপেক্ষে গাছ কাটতে পারবেন, কিন্তু অনুমতি নিয়ে যদি গাছ কাটেন একটা গাছের বিপরীতে আপনাকে তিনটা গাছ লাগাতে হবে। আরেকটা জাতি হচ্ছে যে যে জিনিসগুলো commercial commercial form of tree, ওগুলো কাটতে আমাদের কোনো আইনে বাধা নেই, বা গ্রামবাসীর জ্বালানির জন্য তারা সচরাচর যেই গাছগুলো ব্যবহার করেন সেইগুলোতে আমাদের কোনো বাধা রাখা হয়নি। আমরা এখানে আপনারা চলন বিল এবং আত্রাই নদীর কথা বলেছেন। চলন বিল নিয়ে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটা কাজ শুরু হয়েছে যে পানি উন্নয়ন বোর্ডের কোন কোন স্থাপনার কারণে চলন বিলের বিলগুলো মরে যাচ্ছে সেগুলো চিহ্নিত করব। আমার পর্যায় পর্যন্ত চিহ্নিত হবে, তারপরে অপসারণের কাজটা করতে হবে। আর আত্রাই নদীটা আমি আজকেই পেলাম, এর মধ্যে আমরা ছয়টা নতুন জবাই জবই বিল সহ ছয়টা নতুন এলাকা সংরক্ষিত ঘোষণার প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি, কিন্তু ওখানে অন্যান্য সরকারি সংস্থার জমি থাকার কারণে তাদের মতামতটা আমাদেরকে নিতে হবে। আরেকটা কথা ছিল যে আমরা ক্যারিকুলাম পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, এইটা হয়তো আমাদের আগামীর প্রচেষ্টা হিসেবে রাখতেই হবে। এই মুহূর্তে আর সেটার আমাদের হাতে সময় নেই। তো আমি আবারও বলছি যে বন বিভাগ ফ্যাসিলিটেটিভ রোল পালন করবে, অ্যাকচুয়াল ইমপ্লিমেন্টেশনের কাজটা দিয়ে দিতে হবে এই এইরকম প্ল্যাটফর্ম এবং তরুণদেরকে এবং ভলেন্টিয়ারদেরকে। আর বন বিভাগ রেগুলেশনের কাজ করবে।
সে আইন প্রয়োগ করবে, তার জন্য আইনের প্রয়োগের দিকে বেশি মন থাকে, বন দখলদারদের বিরুদ্ধে বেশি কাজ থাকে, বন্যপ্রাণী আমদানি রপ্তানি করে যাদের কারণে আমরা লাল তালিকাভুক্ত হই তাদের ব্যাপারে বেশি কাজ থাকে, কিন্তু গাছ লাগানো, পাখি রক্ষা, এগুলো যেন গ্রাম পর্যায়ে বন বিভাগ আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমাকে আরেকটা মিটিংয়ে যেতে হবে, আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে নিচ্ছি। ধন্যবাদ। ও একটা কথা, একটা কথা, এই যে রেজা ভাই প্রত্যেকদিন একটা করে পুরস্কার নেয়, গত পরশু একটা নিয়েছে, আজকে একটা নিয়েছে, এই দায়িত্ব ছাড়া পুরস্কার হবে না।
যারা শুধু দাঁড়ানো আছে তারা একটু যাওয়ার সময় খাবার নিয়ে বেরোবেন, আর যারা বসে আছে প্রত্যেকে নিজ নিজ সিটে থাকবে, খাবার প্রত্যেক সিটে খাবার পৌঁছায় দেবে, ঠিক আছে?
রেজা ভাই আপনি একটা কাজ করেন না, ওই যে ভিডিও ক্লিপগুলো হবে আপনি ওইগুলো একটু কেমন করে বাচ্চাদের কাছে মেসেজগুলো পৌঁছালে ইফেক্টিভ হবে ওইটা একটু গাইড করেন, এবং আপনাকে দিয়েই যেন বন বিভাগ কয়েকটা কয়েকটা স্কুল কলেজে এই কাজটা শুরু করতে পারে, এটা একটা আবেদন রইল।
এই ঘোষণাটা এখান থেকে বারবার দিয়ে দেবেন, যতটুকু বলা যায় সিটে দিয়ে দেবেন, আমরা হাতে দিয়ে দেবো, আপনারা সবাই নিয়ে আর কোনো কথা বলবেন আপনি বলবেন যারা শুধু দাঁড়ানো আছেন তারা খাবার নিয়ে বেরিয়ে যাবেন, আর বাদ বাকিরা সবাই প্রত্যেকে নিজ নিজ সিটে থাকবেন, খাবার আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে।
বন বিভাগের অধিদপ্তর আমাকে বলেছে দিতে।
তিনি কি? আচ্ছা, ওকে। জি, অসংখ্য ধন্যবাদ মহোদয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য।
এখন না দিলে কিন্তু আমি এখন আমি স্যাবোটাজ করব।
তার দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। বন্ধ করি দূষিত বায়ু, বৃদ্ধি করি জীবের আয়ু। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুখ্য আলোচক, সমবেত সুধীমণ্ডলী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার।